নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। দু হাজার তেইশ সাল স্মার্টফোন বাজারের জন্য দুর্দান্ত প্রমাণিত হয়েছে। এবছর অনেক নতুন সিরিজ লঞ্চ হয়েছে, কিন্তু বিক্রির দিক থেকে অ্যাপেল সমস্ত স্মার্টফোন ব্র্যান্ডকে বিশ্বব্যাপী অনেক পিছিয়ে দিয়েছে। একটি প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার তেইশ সালে অ্যাপেলের অনেক মডেলই সবচেয়ে বেশি কেনা হয়েছে। সাম্প্রতিক একটি রিপোর্ট অনুসারে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স দু হাজার তেইশ সালে সবচেয়ে বেশি কেনা ফোন। গত বছর বিশ্বব্যাপী এর চৌত্রিশ মিলিয়ন ইউনিট বিক্রি হয়েছিল। আইফোন ফিফটিন প্রো ম্যাক্স তেত্রিশ মিলিয়ন ইউনিট নিয়ে তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে। এর মধ্যে তৃতীয় স্থানে রয়েছে আইফোন ফোরটিন, প্রায় উনত্রিশ মিলিয়ন ইউনিট কেনা হয়েছে। অ্যাপেলের মডেলগুলোও ছিল চতুর্থ ও পঞ্চম অবস্থানে। ক্যানালিসের রিপোর্টে বলা হয়েছে যে আইফোন থার্টিন দু হাজার তেইশ সালে বিশ্বব্যাপী একুশ মিলিয়ন মানুষ ক্রয় করবে বলে আশা করা হচ্ছে। আইফোন ফিফটিন সতেরো মিলিয়ন ইউনিট নিয়ে শেষ স্থানে রয়েছে। দু হাজার তেইশ সালে স্যামসাংয়ের তিনটি স্মার্টফোন মডেল শিপমেন্টের ক্ষেত্রে এই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। Galaxy A fourteen four G এর একুশ মিলিয়ন ইউনিট পাঠানো হয়েছে, যেখানে স্যামসাংয়ের অন্য দুটি মডেল হলো Galaxy A fifty four five G এবং Galaxy A fourteen five G, যার বিক্রি হয়েছে যথাক্রমে কুড়ি মিলিয়ন এবং উনিশ মিলিয়ন ইউনিট। ওয়ানপ্লাস, জিওমি এবং ভিভোর মতো স্মার্টফোনগুলি সবচেয়ে বেশি বিক্রি হওয়া ফোনের তালিকায় অন্তর্ভুক্ত নয়। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।